সুধীমণ্ডলী, আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের, হিন্দু মা বোনদের আদাব। আসলে এটা আমার বক্তব্য নাই, এখন এই যে ফটো সেশন, সাংবাদিক ভাইয়েরা চলে যাবেন, সেজন্য তারা ছবি নিয়ে যাবেন। তো আজকে এই স্কুলে আসতে পেরে আমরা নিজেরাই আনন্দিত, কারণ এত সংখ্যক অভিভাবক, বিশেষ করে আমার মা বোনেরা এসেছে অভিভাবকদের পক্ষ থেকে, সেজন্য আমরা অত্যন্ত, ভাইদের চেয়ে মায়েরাই শিক্ষার জন্য এগিয়ে বেশি আসছেন এবং সেজন্য মেয়েরাই এখন রেজাল্ট ভালো করছেন। তো আজকে মায়েরা যদি না থাকতো, তা আমরা কিন্তু লেখাপড়া অনেক পিছিয়ে পড়তাম। তো যাই হোক, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আমি পরে বক্তব্য রাখবো। আপনারা সবাই বক্তব্য শুনবেন এবং আমরা অল্প সময়ের মধ্যেই বক্তব্য শেষ করে দেব, যেহেতু প্রচন্ড রোদ, গরম, কাজেই বক্তব্য ভালো লাগবে না, সেজন্য।
বক্তব্য শুরু করছি। আসলে বক্তব্য দেওয়ার সময় কম, আমরা অনেকক্ষণ অভিভাবকদের বক্তব্য শুনলাম, শিক্ষকদের বক্তব্য শুনলাম। আসলে একটা শিক্ষার জাতির মেরুদণ্ড। একটা সন্তান যদি শিক্ষায় শিক্ষিত হয়, সেই সন্তান কিন্তু দেশ চালাবে। আপনার সন্তান, আমার সন্তান। এখানে মায়েদের ভূমিকা কিন্তু অপরিসীম। কারণ আমরা যারা পুরুষ তারা তো কর্মব্যস্ত থাকি, মায়েরা বাসায় থাকেন, তারা যদি সন্তানের প্রতি নেক নজর দেন, অবশ্যই সেই সন্তান ভালো শিক্ষায় শিক্ষিত হবে। এই স্কুলের স্যারই তো দেখলাম প্রধান শিক্ষক হচ্ছে এই স্কুলের, এই স্কুলের ছাত্র এই স্কুলের প্রধান শিক্ষক হচ্ছে, তাহলে শিক্ষার মান কোথায় কম হলো? ইনশাআল্লাহ আগামী দিনে ভালো সময় আসছে। 16-17 বছর তো শিক্ষার কোনো পরিবেশ ছিল না, শেখ হাসিনা তো কোনো পরিবেশ রাখছিল না। হ্যাঁ, স্কুলে আসলেই জয় বাংলা, স্কুলে আসলেই জয় বাংলা, সোনার বাংলা আর বঙ্গবন্ধু, এছাড়া তো পড়াশোনা ছিল না। ইনশাআল্লাহ বগুড়ার অভিভাবক, আমার বিশ্বাস রেজাউল করিম বাদশা ভাইয়ের নেতৃত্বে বগুড়ার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ এই উন্নয়নের চরম শিখরে পৌঁছে যাবে। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে উনি অত্যন্ত ভালো মানুষ, ওনার সঙ্গে আপনারা সুসম্পর্ক রাখবেন, দাবি দাওয়া করবেন। বাদশা ভাই আমাদের নেতা, আমরা যদি ইনশাআল্লাহ সরকার গঠন করি, এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি বিএনপি আসে, আপনাদের কোনো অসুবিধা হবে না। মাফতুন আহমেদ খান রুবেল তো আছেই আপনাদের সাথে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। বাচ্চাদের প্রতি বেশি বেশি করে নজর রাখেন। বাচ্চা কোন ক্লাসে পড়ে এটা নাকি জানেন না, এটা তো খুব অসুবিধার ব্যাপার, এটা হওয়া যাবে না। এটা আপনারা খেয়াল রাখবেন। সবাইকে ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমরা চাকরি পাই নাই, আমরা বিভিন্ন সব কিছু থেকে আমরা বঞ্চিত হয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে ইনশাল্লাহ সুষ্ঠু ভোট হলে আপনাদের সেই চিন্তা করতে হবে না। আজকে আপনারা শুধু আজকে যারা অভিভাবক আছেন, আপনাদের লেখাপড়া আপনারা আপনাদের সন্তানদের লেখাপড়া খোঁজ দিবেন, তারা যেন সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, এই স্কুলে যেন সুন্দরভাবে লেখাপড়া হয় সেই পরিবেশ ইনশাল্লাহ আপনাদের কমিটি আছে, তারা দিবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাইকে আবার সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।
এবং আর একটা কথা এখানে বলতে চাই, আমার এই শেখেরকোলা ইউনিয়নে যত অভিভাবক অভিভাবিকা আছেন, আমার মনে হয় তার মধ্যে আমার যারা বোনেরা আছে অভিভাবিকা, তারাই সচেতন বেশি। আমার দুঃখের বিষয়, আমার অভিভাবক ভাইরা বোধহয় এত সচেতন না। হ্যাঁ, যারা এসেছেন আমার মা বোনেরা, আপনারা আপনাদের সন্তানকে ভালোভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং তারা সময় অসময় কোথায় যায়, কোথায় থেকে আসে, এগুলো খেয়াল রাখবেন। আর পারতপক্ষে তাদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন, ছেলে হোক আর মেয়ে হোক। তাদের বার দিয়ে দেবেন যে তুমি অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ করো, তারপরে তোমাকে মোবাইল দেবো, তাহলে আপনাদের ছেলে মেয়েরা ভালো হবে। আর একটা কথা বলে আমি শেষ করে দেবো, সেইটা কি, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এখানকার শিক্ষক মন্ডলী এবং অভিভাবক মন্ডলী, এখানে যখন ম্যাট্রিক পরীক্ষার মানে ফর্ম ফিল আপ হয়, ফর্ম ফিল আপের সময় তার টেস্ট প্রি টেস্ট পরীক্ষা হয়। টেস্ট প্রি টেস্ট পরীক্ষায় যেই ছেলে মেয়েরা পাশ না করবে তাদের কোনোভাবেই ম্যাট্রিক পরীক্ষায় অ্যাটেন্ড করতে দেওয়া যাবে না। আমার স্কুলে দুইজন ছাত্র অ্যাটেন্ড করবে, দুইজন ছাত্র পাশ করবে শতভাগ। আমি 100 জন পরীক্ষা দেওয়াবো, 50 জন পাশ করবে, 30 জন 50 জন ফেল করবে। আমি এই রেজাল্ট চাই না, আমি চাই শতভাগ। আর আমার নেত্রী সে এই ভঙ্গুর লেখাপড়া চায় না, দিক দিয়া এই স্কেল দিয়া নাম্বার মাপে দাও, এটা চায় না। এখন থেকে বোধহয় এই ম্যাট্রিক পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা হয়ে গেল, এখন থেকে তার নমুনা আসতেছে। আপনারা আপনাদের ছেলে মেয়েকে সবাইকে সাবধান করে দেবেন, আগের দিন শেষ, সামনের দিকে তোমরা আসো, ভালো করে লেখাপড়া করো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।